বাংলাদেশে বিমান নিরাপত্তা ও অ্যাভিয়েশন ইতিহাসের এমন এক ঘটনা যা স্মরণীয় হয়ে থাকবে চিরকালের জন্য। আজ আমরা জানব দেশের সবচেয়ে প্রাণঘাতী বিমান দুর্ঘটনার কথা। তো প্রথমে আসে 1984 সালের ফোকার F-27 দুর্ঘটনা। 1984 সালে 5ই আগস্ট বাংলাদেশ বিমানের একটি ফোকার F-27 বিমান চট্টগ্রাম থেকে ঢাকায় যাওয়ার পথে মোগলখালী এলাকার একটি জলমগ্ন এলাকায় বিমানটি বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় 49 জন যাত্রী ও ক্রু মারা যায়। এটাই ছিল বাংলাদেশের সবচেয়ে বড় বিমান দুর্ঘটনা। গবেষকরা নিখুঁতভাবে পরীক্ষা করে জানতে পারে আবহাওয়ার কারণে কন্ট্রোল হারিয়ে যাওয়ার ফলে এমন ঘটনা ঘটে। তারপরেই আসে 2018 সালে ইউএস বাংলা বিমানের ফ্লাইট BS 211 দুর্ঘটনা। 2018 সালে ইউএস বাংলা এয়ারলাইন্সের বম্বার্ডিয়ার Q400 এই বিমানটি নেপালের কাঠমান্ডুতে ল্যান্ডিংয়ের সময় দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনার ফলে 71 জন যাত্রীসহ 51 জন ক্রু মারা যায়। এটি বাংলাদেশের একটি বেসরকারি বিমান সংস্থার সবচেয়ে মারাত্মক দুর্ঘটনা। আর এই দুর্ঘটনার পেছনে মূল কারণ হিসেবে বিভিন্ন তদন্ত ও রিপোর্টারের মাধ্যমে জানা যায়, কেবিন ক্রু এবং পাইলটের মানসিক চাপ এবং ভুল সিদ্ধান্তের কারণে এই দুর্ঘটনা ঘটে। এইবার আসি সাম্প্রতিক 2025 ঢাকায় বিমান দুর্ঘটনা। 21 জুলাই 2025 দুপুর 1টা 6 মিনিটে ঢাকায় উত্তরা এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর FT-7BGI training jet বিধ্বস্ত হয়। এ দুর্ঘটনায় অন্তত 31 জন নিহত হয় এবং প্রায় 171 জন আহত হয়েছে। আনুমানিক 3 জন শিক্ষক সহ আহতদের মধ্যে অধিকাংশ সবাই শিশু। এই ভয়াবহ দুর্ঘটনায় পাইলট ফ্লাইট LT Tauqir ইসলাম তিনিও প্রাণ হারান। তবে পাইলট যথাসাধ্য চেষ্টা করেন বিমানটিকে জনবহুল এলাকার বাইরে নিয়ে যেতে, কিন্তু অবশেষে বিভিন্ন তদন্তে জানা যায় বিমানটির যান্ত্রিক ত্রুটির কারণে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এদিকে হাসপাতালে আহতদের মাঝে শিশুরা হতাশ ও আহত অবস্থায় অধিকাংশ বার্ন ইউনিটে রয়েছেন। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূস দেশ জুড়ে শোক দিবস ঘোষণা করেছেন। তো বন্ধুরা, বিদ্যমান এই তিনটি দুর্ঘটনার তুলনায় 1984 সালের F-27 বিধ্বস্ত দেশ জুড়ে সর্বকালের ভয়াবহ ঘটনা। এরপর ইউএস বাংলা 2018 সালে বড় প্রকট দুর্ঘটনা ঘটে। 2025 সালের ঘটনা কঠিন হলেও মৃত্যু ও আহত সংখ্যা, গ্রাউন্ডে অবস্থানের কারণে জেগে থাকা শিশুদের অবস্থা খুবই গুরুতর। তাই নিরাপত্তা বিধি এবং বিমান চালনায় সতর্কতা অপরিহার্য।
এই ঘটনাগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় নিরাপত্তার গুরুত্ব। এদের স্মরণে আমরা সবাই সচেতন হই, কারণ জীবন অমূল্য। নিরাপত্তা ব্যবস্থা উঁচুমান নিশ্চিত করতে হবে। নিহতদের আত্মার শান্তি কামনা করি, আর আহতরা সবাই দ্রুত যাতে সুস্থ হয়ে যাক এমন কামনা করি। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাও, আর পরবর্তী এমন সত্য ঘটনা জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।